শুরু হচ্ছে online live course Web Application Development with Oracle Apex। কোর্সের ভিডিও আপনার অ্যাকাউন্টেই পাচ্ছেন। আপনার প্রযুক্তিগত দক্ষতাকে এক ধাপ এগিয়ে নিতে লাইভ কোর্সে জয়েন করুন। Web Application Development with Oracle Apex। আজকের যুগে ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট স্কিল ছাড়া আপনি IT জগতে পিছিয়ে থাকবেন। TrainerBD Training ইতিমধ্যে শত শত শিক্ষার্থীকে Oracle Apex এর মাধ্যমে ক্যারিয়ার গড়তে সাহায্য করেছে। এই কোর্স কমপ্লিট করলে আপনি যে কোনো ধরনের ডাটাবেস ড্রাইভেন ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন। যে কোনো ধরনের সফটওয়্যার কোম্পানি অথবা যে কোনো ইন্ডাস্ট্রিতে আপনি একজন জুনিয়র সফটওয়্যার ডেভেলপার হিসেবে আপনার ক্যারিয়ার শুরু করতে পারবেন। এই কোর্সে থাকছি আমি মোহাম্মদ আব্দুল্লাহ আলনুর, বিগত দুই হাজার দুই সাল থেকে Oracle Database এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি। এই বিশ কারণে আপনার Oracle Apex শেখা উচিত। Oracle Apex next generation চাহিদা মেটাতে মোবাইল চালিত সফটওয়্যার ডেভেলপমেন্ট টুল। সফটওয়্যার অথবা অ্যাপস ডেভেলপমেন্ট শিখতে চাইলে Oracle Apex এখন সবচেয়ে হট টপিকস। Oracle corporation নিজেই চাচ্ছে Oracle Forms and Reports বাদ দিয়ে Oracle Apex উন্নত করতে। এখন সবার হাতেই স্মার্টফোন আছে এবং সবাই বিজনেসের কাজ স্মার্টফোন দিয়ে করে ফেলতে চান। সকল অ্যান্ড্রয়েড, আইওএস, ব্ল্যাকবেরি এবং উইন্ডোজ সহ সকল এনভায়রনমেন্টে Oracle Apex দিয়ে প্রস্তুত অ্যাপ্লিকেশন কাজ করে। Oracle Apex দিয়ে প্রস্তুত ওয়েব অ্যাপ্লিকেশন মোবাইল ও ট্যাবে চালানো যায়। Oracle Apex দিয়ে খুব দ্রুত সময়ে উন্নত মানের ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করা যায়, যা ট্র্যাডিশনাল প্রোগ্রামিং এর তুলনায় পাঁচ গুণ দ্রুত। Oracle Apex সম্পূর্ণ ফ্রি, তাই ছোট বড় যে কোনো ব্যবসা সহজে ব্যবহার শুরু করতে পারে। Oracle ডাটাবেজের সিকিউরিটি, স্ক্যালেবিলিটি এবং পারফরমেন্সের পুরো সুবিধা পাওয়া যায় Oracle Apex ব্যবহার করে। Oracle Apex ব্যবহার করে স্যাস বা সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস মডেলে সফটওয়্যার তৈরি করে আন্তর্জাতিক বাজারে বিক্রি করা যায়। Oracle Apex সাহায্যে ফ্রিল্যান্সিং, রিমোট জব এবং সফটওয়্যার সার্ভিস বিজনেস শুরু করা যায়। Oracle Apex শেখার জন্য কোডিং দক্ষতা খুব বেশি প্রয়োজন নেই। Drag and drop declarative feature ব্যবহার করে শিখেই ফেলা যায় সহজেই। Oracle Apex এর গ্লোবাল কমিউনিটি অনেক বড় ও সাপোর্টিভ। ডকুমেন্টেশন, ফোরাম এবং ইউটিউব টিউটোরিয়াল সহজলভ্য। সরকারি এবং আন্তর্জাতিক অনেক বড় বড় প্রজেক্টে এখন Oracle Apex ব্যবহার হচ্ছে, যেমন bank, hospital, telecom, insurance. Oracle Apex দিয়ে E R P, P O S, inventory, billing system, microfinance, insurance এবং বহু ধরনের কাস্টম বিজনেস সফটওয়্যার সহজেই তৈরি করা যায়। Oracle Apex দিয়ে লো কোড ডেভেলপমেন্ট প্ল্যাটফর্ম কম কোডে দ্রুত ডেলিভারি সুবিধা দেয়। Oracle Apex ক্লাউডে হোস্ট করা যায় এবং Oracle cloud free টায়ারে ব্যবহার করা যায়। Oracle Apex দিয়ে রেসপন্সিভ ডিজাইন করা যায়, আপনার অ্যাপ ডেস্কটপ, মোবাইল, ট্যাবলেট সব ডিভাইসেই স্বয়ংক্রিয়ভাবে অ্যাডজাস্ট হয়ে যায়।
Oracle Apex regular basis update হয় এবং নতুন ফিচার খুব দ্রুত যোগ হয়, ফলে এটি ফিচার প্রুফ টেকনোলজি। Oracle Apex মাধ্যমে সহজেই রেস্ট এপিআই কনজিউম এবং ক্রিয়েট করা যায়, যা মডার্ন ওয়েব ইন্টিগ্রেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কোর্সে আপনি শিখবেন Oracle Database, Oracle S Q L, Oracle P L S Q L, Oracle Apex, Jasper Report, B I Publisher Report, H T M L report এবং রিয়েল লাইফ পস প্রজেক্ট তো থাকছেই। আপনার ভবিষ্যৎ গড়ে তুলুন কোডিং ও ডাটাবেস স্কিলে। যারা Oracle Apex শিখেছেন, তারা দেশে এবং দেশের বাইরে ভালো চাকরিতে প্রবেশ করেছেন বা নিজের প্রজেক্ট তৈরি করেছেন এবং আয় করেছেন। সুযোগ সীমিত, আজই যুক্ত হন, আপনার স্কিল আপগ্রেডের যাত্রা শুরু হোক এখান থেকে। আরও জানতে নিচে ডেসক্রিপশন বক্স দেখে নিন। W W W dot TrainerBD.